এক্সাইটেড ছিলাম অনেকক্ষণ ধরে, সত্যি আজকে অনেক অনেক খুশি হয়ে গেলাম, কারণ আজকে সারাদিন অপেক্ষা কর আজকে সারাদিন অপেক্ষা করতেছি নতুন অতিথি কোলে নেওয়ার জন্য। আর ছোট চলে আসছে দিকে, ছোট বউ হয়ে গেছে তো আবারও চতুর্থবারের মতো ছোট বউ হয়েছে, আর আমি চতুর্থবারের মতো ফুফি হলাম।
তোমরা কি করতেছ মোবাইলে? যে রাস্তাঘাটের উন্নয়ন আমাদের চকরিয়া এলাকার। হাঁট হাঁটতে পারতেছি না। তুমি নাচতেছো কেন?
কাম শেষ।
আচ্ছা, তুমি নাচতে না,
বাবুর গুলো
বাবা জামা যাবে না।
আলগা করে দে।
আরে তো হঠাৎ কি করবা?
কোথায় যাবো যে? তোমার হড়ে গেলা দে।
হাইতো হাইতো শুধু হান আর হান।
এরকম করো, দেখি উপরে একটু দি।
কিভাবে বাহু দোয়ান লই যাবেন তোমাদের মাঝি কেতাবে দেরি।
তাই এবার বাবুর আঙ্গুইতে দিবে না।
বাজারে যাইলে আর অবস্থা খারাপ করে ফেলাই। অবস্থা।
তুমি কোথায় যাচ্ছ যে? ডাক্তারে।
ডাক্তারের কাছে কেন যাবে? ডাক্তারের কাছে কেন যাচ্ছ?
নানু বাড়ি।
নানু বাড়ি? নানু বাড়ি কি ডাক্তার বাড়ি নাকি?
নানু করে।
নানু করে কেন যাচ্ছ বলো?
এটা টেন
কোনটা?
এটা
এটা ট্রেন না তো এটা বাস।
বা এটা বাস, এটা ট্রেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ট্রেন এখানে, আচ্ছা
হ্যাঁ,
এখানে ট্রেন নাই, বিমান, হোটেল, বাস,
বিমান, হ্যাঁ, বাস,
এটা শিপ, এটা বাস,
হ্যাঁ, শিপ, বাস।
শিপ কি করে দে?
পানিতে চলে
পানিতে চলে
বড় জাহাজ।
শিপ, আমি তো শিপ খাইছি, আমি যে শিপ খাইছি, তুমি খাও না?
হ্যাঁ না, আমার ঘুম হইতে, আমার ডাক্তার খেতে বলছে না,
এটা কি?
দিতে আছে
কোন আঙ্কেল দিছে? ও আচ্ছা,
তোরা কোন আঙ্কেল দিতে।
কোন আঙ্কেল?
কনা কনা
বোন নাম ধরে হয়ে যায় কোন আঙ্কেল বলে, কোন আঙ্কেলের জামাই দিছে জানো? তোমাকে ডাক্তার সিপ না খাইতে মানা করছে।
আমি কি এটা মোজা
এটা মজা, মজাগুলো খাইতে বলছে ডাক্তারে।
না, এটা আমার
তো তো ডাক্তার না খাইতে বলছে না, সিম না খাইতে,
খাবো না,
তা আমাকে দিয়ে দাও,
তাহলে আমাকে দিয়ে দাও।
এমনি নিচে
এটা শুনো আন্দিগুলো তুলবে
হ্যাঁ,
এমনি নিচে যে
তা আমাকে দিয়ে দাও না,
এটা তুমি আবার আমার থেকে আবার নিয়ে নিবে।
আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
সিপ খাইও না কেমন? এটা ছোট বুকে দিয়ে দি। হ্যাঁ দিয়ে দেবা, হ্যাঁ দিয়ে দেবো, সত্যি দিয়ে দিচ্ছি।
দেখি না দেখাই পারবা না এটা
হ্যাঁ
খাই পাবে তো বাবা দে
খাবো না, খাবো না।
খাবো না,
কেন খাবে না?
এই ঘুরতে যাত দেয়। আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ,
ইচ্ছা
টাটা
টাটা
সেই ব্যাত তুপা গুলো।
গাইস, টাটা বলো, গাইস টাটা।
টাটা।
দিয়ে যাচ্ছে না। এটা পাওয়ার ব্যাংক মেলা সাহায্য দিয়ে।
আর।
হ্যাঁ আরে কেন সুন্দর মেজা দিয়ে এটা সাসলা ইয়েলা না।
ভাই চা খাচ্ছেন না কফি খাচ্ছেন? কি রে রিপন, তুই হঠাৎ করে
এটা
এই তুই এরকম খাওয়া এ গাড়ি না না গাড়ির মধ্যে বসে থাকতে হয়, শুয়ে থাকতে নাই। কি দেখুন, এটা কি গাড়ি নাকি বাড়ি, আমি কিছুই বুঝতেছি না। আর রিপন এখানে এসে মতো শুয়ে গেছে। ভাইয়া, তো আপনার অনুভূতিটা বলেন এই বাসের।
চিল চিল
এটা এটা এটাকে কি বলে?
চিল চিল
সিল মানে কি?
কেন যেতে
কোনো বাজি এখানে দেখতেছি আপনার পর্দাও আছে। হাই আল্লাহ, এটা এটা কি হলো? এখানে কম্বলও দেখতেছি, জুতা রাখার জন্য ভিআইপি ভাবে একটা ইয়ে দেওয়া হয়েছে। জীবন জুতা মারতে ফার এরকম করতেছে কেন? এত যত্ন যদি আমরা বাড়িতে পেতাম তাহলে বাড়ি থেকে আর কোথাও যেতাম না। এই যে দেখুন কি যত্ন আমাদের জন্য। আমাদের এখানে কম্বলের ব্যবস্থাও করা হয়েছে। ভাই আপনার অনেকদিন ধরে সেবা যত্ন করতেছেন, এনে কম্বল নেন। এই যে আমরা কম্বলের ভিতরে ঢুকে যাচ্ছি অলরেডি, বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা। আহা, কি জানালা খোলা নাকি?
এসি চলো
আমি মনে করছি জানালা খোলা।
বুঝা
তো
এই যে যারা মারা দিয়ে
এসিটা একটু পিছনে ঘুরাই দাও।
তাই না?
না না, একটু হালকা হালকা দাও। এই যে এসি। আমরা এখন চকরিয়া থেকে কক্সবাজার দিকে রওনা দিছি, এখন অন the ওয়েতে। তো দেখা যাক, ঘুমাই পড়ি, ঘুম থেকে উঠলে সবার সাথে দেখা হবে। ভাইয়া, ও ভাই, আপনি কি কাজে যাচ্ছেন নাকি খেতে আসছেন এখানে বলেন তো? আপনি খালি খাওয়ার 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 ওখানে গেলে বনফুলে ঢুকতেছেন, আর এখানে এসে রেস্টুরেন্ট ঢুকে গেছেন, কি সমস্যা আপনার? এই যে এখন আমরা এখন কোথায়, এখন সাতকানিয়া না, সাতকানিয়া রেস্টুরেন্টে আমাদের খাওয়া জন্য বিরতি দেওয়া হয়েছে। অলরেডি আমাদের একটা ঘুম হয়ে গেছে। রিপন দেখুন কীভাবে ঘুম থেকে উঠে কীরকম করতেছে। এটা হচ্ছে সাতকানিয়া রেস্টুরেন্ট।
রাজস্থান জাহানারা
হুম, এগুলো তিনশো তিনশো টাকা। এগুলো কি চিকেন না বিফ? চিকেনটা কে নিছে?
আমি
হ্যাঁ হ্যাঁ, তুমি হাইয়ো, তোমার বাপও হাইয়ে, তোমার শাশাও হাইয়ে, আন্না হাইয়ো, বদ্দি হাইয়ো, আন্না হাইয়ো, তোমার বাইজি হাইয়ে, চাচাইয়ে হাইয়ে, হাজার শেষ করে শুরু। এই যে দেখতেছেন আপনারা আমার ছোট ভাই রিপন কিন্তু খেয়ে ফেলতেছে সবগুলা,
গাড়ি চালাবে
সমস্যা নাই, বাসন
আমার আমার
<laughs>